শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন 93তম। এবার বাংলাদেশের সঙ্গে একই অবস্থানে রয়েছে লিবিয়া ও ফিলিস্তিন। এবারের সূচকে শীর্ষে আছে সিঙ্গাপুর। গত বছর এই সূচকে বাংলাদেশের অবস্থান ছিল 98তম। যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সূচকে এসব তথ্য জানা গেছে। শনিবার 8 জানুয়ারি সূচকটি প্রকাশিত হয়েছে। সূচকের ওয়েবসাইটে বলা হয়েছে, কোনো দেশের পাসপোর্ট দিয়ে আগাম ভিসা ছাড়া কিংবা ভিসামুক্ত সুবিধা নিয়ে কতটি দেশে যাওয়া যায় তার উপর ভিত্তি করে শক্তিশালী এই সূচকটি তৈরি করা হয়েছে। এক্ষেত্রে বিবেচনায় নেওয়া হয়েছে বিশ্বের 199টি দেশের পাসপোর্ট ও 227টি ভ্রমণ গন্তব্য। সূচকে প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের পাসপোর্টধারীরা আগাম ভিসা ছাড়া কিংবা ভিসামুক্ত সুবিধা নিয়ে বিশ্বের 39টি দেশে ভ্রমণ করতে পারেন। যদিও 2024 সালের শুরুতে এই সংখ্যা ছিল 42 আর 2023 সালে ছিল 40।